হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। আর ভালো আছি বলেই আবারও চলে এলাম নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটির কোনো অংশ হলেও তোমাদের ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এই যে ফুল তুলে নিচ্ছি। ভোরের দিকে কয়েক ফোঁটা বৃষ্টি হয়েছে, গাছগুলো ভিজে ভিজে রয়েছে দেখতেই পাচ্ছ। আর গাছগুলোর অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কেননা গাছগুলো প্রচণ্ড পরিমাণে বেড়ে চলেছে আর আটকানোর মতো কোনো কিছুই নেই, তাই গাছগুলোর এই অবস্থা। তো যাই হোক, খুব বেশি ফুল পাওয়া যায় না, এই যে কয়েকটা ফুল পেয়েছি। আর বড়বাবু ক্যাম্পের থেকে ফুল নিয়ে আসবে, তো ওই দিয়ে কিন্তু পুজোটা হয়ে যাবে। আর পুজো করতে গেলে ঠাকুরের ফুল যে লাগবে সেটা কিন্তু বড় কথা না, মনের ভক্তি হচ্ছে সব কিছু। তো যাই হোক, যেহেতু হাতের কাছে ফুল রয়েছে তাই কিন্তু ফুল দিয়ে আমরা সকলে পুজো করি, তাই না? তো চলো সকালে ব্রেকফাস্টের কাছে চলে যাই। তো হাজব্যান্ড কিন্তু ডিউটির থেকে চলে এসেছে ব্রেকফাস্ট করতে। তো আজকে সকালে ব্রেকফাস্ট তৈরি করেছি এই যে দেখো ফুলকো ফুলকো লুচি। এটা কিন্তু একদম লাস্টের লুচি, মানে সমস্ত লুচি কিন্তু আমি ভেজে নিয়েছি। সকালে ব্রেকফাস্ট তৈরি করতে গেলে একটু তাড়াহুড়ো চলে, তাই সেই কারণে সকালে আর ভিডিও শ্যুট করতে পারিনি। মানে কাজ করে ঝটপট করে লুচির ময়দা মেখেছি। আবার এদিকে কাবলি চানার একটা তরকারি বানিয়েছি, এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রথমে মশলাগুলোকে ফ্রাই করে নিয়ে তারপর পেস্ট করে তারপর রান্না করেছি। খুব ভীষণই মানে টেস্ট হয়েছিল, খুব সুন্দর। পনির দিলে আরও ভালো লাগতো, তবে এখানে তো পনিরটা সবসময় পাওয়া যায় না না তো একদম মানে শুধুমাত্র কাবলি চানা দিয়েই রান্নাটা করে নিয়েছি। এরই মধ্যে হাজব্যান্ড তাড়াহুড়ো করে খেয়ে কিন্তু ডিউটিতে বেরিয়ে গেল। এবার আমি নিজের জন্য খাবারটা রেডি করে নিলাম। সকালে খুব বেশি খেতে কিন্তু আমার ভালো লাগে না, পেট ভারী থাকলে মনে হয় কাজে এনার্জি আসে না। তবুও যেহেতু লুচি তাই ছাড়া যাবে না, তাই এই যে নিজের জন্য তিনটে লুচি আর অল্প একটু কাবলি চানার তরকারি নিয়ে নিয়েছি। তো চলো সকালের ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে নিই, তারপরে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে চলে এলাম একদম দুপুরে রান্না নিয়ে। তবে এখন কিন্তু অত্যন্তই সকাল, ঘড়ির কাঁটায় এই মাত্র হচ্ছে সাড়ে সাতটা বাজে। তাহলে ভাবো কত তাড়াতাড়ি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এরই মধ্যে কিন্তু ভাতটাও নেমে গেছে। আজকে রান্না করবো একেবারে সিম্পল, যেহেতু সকালে লুচি আর চানার তরকারি হয়েছে তাই এখানে ডাল করব আর ডিমের অমলেট করব আমাদের জন্য। প্রেশারে ডাল সেদ্ধ করতে দিয়েছি, আর ওখানে বাটিতে ডিম আর আলু সেদ্ধ হচ্ছে। সোনা মাম্মাকে আলু টমেটো আর ডিম দিয়ে ঝোল বানিয়ে দেবো। এদিকে দেখো অনেক কাজ করেছি, অনেক জামা কাপড় ধুয়ে রোদেও দিয়েছি। আর দেখো কত পরিমাণে রোদ দিয়েছে, কাকফাটা রৌদ্র, আকাশটা খুব সুন্দর।
ডাল আর ডিম আলু সেদ্ধ করে গ্যাসটা অফ করে চলে এলাম ঘরে। যেহেতু এখন অনেকটাই সকাল, আর এই কাজটা আমার কয়েকদিন ধরে করব করব করে মানে করার সময় পাচ্ছি না, একদম ছোট্ট কাজ। এই যে দেখো মাম্মার এই নতুন ড্রেস টপটার আর কি বোতামগুলো না লুজ হয়ে গেছে, মানে সেলাই যদি না করে দিই ও কবে হয়তো ছিঁড়ে ফেলেই দেবে। তো সেখানে ভাবছি নিজের হাতে তাড়াহুড়ো করে আমি সেলাই করে আগে টাইট করে রাখি। তো অনেক দিন ধরে টপটাকে বার করে রেখেছি জানো, যেই মানে সেলাই করতে যাই কোনো না কোনো কাজ মনে পড়ে, তারপর তো ইউটিউবের কাজ রয়েছেই। তাই ভাবলাম খুব বেশি তো সময় লাগবে না, এই হাতে গোনা দশ মিনিট মতো। তাই সেলাই করে চলে এলাম আবারও রান্নাঘরে। রান্নাগুলো খুব তাড়াহুড়ো করে সেরে নিচ্ছি জানো তো বন্ধুরা। এদিকে ডিম আলু ছাড়িয়ে রেখে গেছিলাম, তাই ডিমগুলো দেখো ফ্রাই করে নিচ্ছি। আর একদম মশলা বিনা মশলাতে রান্না করবো, যেহেতু সোনা মাম্মার জন্য জাস্ট সামান্য একটু জিরে অ্যাড করবো, বাদবাকি লবণ হলুদ দিয়ে যে দেখো ডিমটা ভেজে নিচ্ছি। তো এরই মধ্যে খবর পেলাম আজকেও নাকি কারেন্টের সমস্যা হতে পারে, মানে কারেন্ট চলে যেতে পারে। তাই যত তাড়াতাড়ি রান্না স্নানটা শেষ হবে তত তাড়াতাড়ি কিন্তু শান্তি, কেন জল না থাকলে প্রচণ্ড অসুবিধা। মানে গরমে তো একরকম অসুবিধা পাচ্ছি, তারপরে হচ্ছে জলের সমস্যা হচ্ছে সবথেকে বড় সমস্যা, মানে যেটা না থাকলে দিন যাবে না আমাদের আর কি। তো তার জন্য এই যে তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছে। এই যে দেখো ডিমের সাথে আলুগুলোকেও ফ্রাই করে নিচ্ছি। আর যেহেতু সোনা মাম্মা খাবে তাই খুব বেশি যে মশলা বা খুব বেশি ফ্রাই করা সেটা না, একদম সিম্পলভাবে রান্নাটা করছি। তো এই যে দেখো ডিমটা ভেজে নিয়েছি, আর আলুগুলোকে আমি এইভাবে ভেজে নিয়ে এর সাথে টমেটো অ্যাড করে দেবো। আলু টমেটো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়েছি, কেননা এখন থেকে ঝাল খাওয়ানো অভ্যাস না করালে পরবর্তী খেতে পারবে না, কম বেশি দেওয়াটা দরকার। তো একটা কাঁচা লঙ্কা দিয়েছি ওখানে। তো এই যে দেখো আলু টমেটো ফ্রাই করে নিয়ে এবারে আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। ওদিকে ডিমটা ফুটছে আর আমি ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই, কেননা যে পরিমাণে রৌদ্র দিচ্ছে মাত্র দু এক ঘন্টার মধ্যেই জামা কাপড় কিন্তু শুকিয়ে যাচ্ছে, আর কালারটা ফেড হয়ে যাবে বেশি রৌদ্রতে থাকলে। তাই এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি। ওদিকে তো রান্না হচ্ছে, আর বাদ বাকি এমনি ঘরের কাজের বাকি নেই, প্রায় সমস্ত কাজ হয়ে গেছে। আর এদিকে বাইরে জামা কাপড় তুলতে আসলে কিন্তু একটু কথা হয়, তো ওদিকে শম্পার সাথে বক বক করছিলাম একটু, আর জামা কাপড়গুলো কিন্তু ভিজেগুলো হচ্ছে পাল্টে মেরে দিলাম আর শুকনোগুলোকে তুলে নিলাম।
তো আবারও চলে এলাম রান্নাঘরে। তো ওদিকে ডিমটা কিন্তু নামিয়ে নিয়েছে। এই যে দেখো আলু টমেটো দিয়ে ডিম দিয়ে একদম পাতলা করে ঝোল সোনা মামার জন্য, ওটা দিয়ে কিন্তু সোনা মামার খাওয়া হয়ে যাবে। তো এদিকে কড়ার তেল গরম হয়ে গেছে, তো ডিমের অমলেটটা কিন্তু ভেজে নিচ্ছি। তো ডিমের অমলেট কিন্তু গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। তো যেহেতু জলের সমস্যা, আমি যদি ডিমের অমলেটটা রেখে দিই আবার পরবর্তী ভাজতে গেলে হয়তো কড়াটা এঁঠো করতে হবে বা না মেজে রেখে দিতে হবে, তাই ভাবলাম একেবারে ভেজেই নিই। আর মানে কাজ বাদিয়ে রাখতে সত্যি কথা ভালো লাগে না, তাই ডিমের অমলেটটা আমি ভেজেই ফেললাম। তো হাজব্যান্ড যদি ঠান্ডা খেতে না চায় আবারও কিন্তু পরে আমাকে আর একটা ভেজে দিতে হবে। তো যাই হোক, এই যে দেখো অমলেটটা ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু অমলেট একটু লালচে লালচে করে ভাজি, তাতে করে খেতে আমার খুব ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ অমলেটটা কত সুন্দরভাবে কিন্তু ফুলেওছে। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আজকে কিসের ডাল রান্না করছে। আজকে মটর ডাল রান্না করছে। আর মটর ডালে কিন্তু সামান্য আদা জিরে বাটা না দিলে একেবারে ভালো লাগে না। আর এই সামান্য মশলাটার মিক্সারে পেস্ট করতে গেলাম না, তাই হিমাদস্তির সাহায্যে এই যে দেখো মশলাটাকে থেতো করে নিয়েছি আর মশলাটাকে কষেও নিচ্ছি। তো এবারে ডালটাকে আমি রান্না করে নেব। ডাল রান্না হচ্ছে আর এই সময় এলো সোনা মামার দুধ। এখন কটা বাজে জানো বন্ধুরা? এখন এই সাড়ে আটটা থেকে মানে আটটা চল্লিশ এই টাইমের মধ্যে রয়েছে। মানে এত কম সময়ের মধ্যে আমার কিন্তু দুপুরের রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো এরই মধ্যে সমস্ত রান্নাবান্না কমপ্লিট, তোমাকে এই যে দেখিয়ে দিচ্ছি। আর সোনা মামাদের দুধটাও গরম করে দিয়েছি। সোনা মামারা এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। তো এখন রান্না কমপ্লিট, নটা বাজে, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর শুধু এখন বাকি থাকলো ভাতটা হতে। তো ভাত বসিয়ে দিয়েছি, বাকি বাসনও ধুয়ে নিয়েছি, একটা বাসনও জমে নেই। তো এরই মধ্যে ভাত নেমে গেছে, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট, সোনা মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে। এখন স্নান করে রেস্ট করবো। আবারও দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যার সময়ে চলে এসেছি। আর দুপুরের পরে একটু ছোলা ভিজে রেখেছিলাম, কালো ছোলা, তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি, কেননা গরমের মধ্যে না আর ভিডিও এডিট শ্যুট করতে আর কি ভালো লাগছে না, এডিট বলছি দেখো। তো কালো ছোলাটাকে একটু নুন ছোলা করে পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে কিন্তু ভেজে নিয়েছি, খেতে খুব ভালো লাগে। তো এখন হাজব্যান্ড বলছে এই ছোলা দিয়ে কিন্তু মুড়ি খাবে, তো এই যে মুড়ি রেডি করে নিচ্ছি। আর আমার কিন্তু মুড়ির থেকে মানে খালি মুখে খেতেই বেশি ভালো লাগে, কেননা ঝাল ঝাল তো খেতে খুব ভালো লাগে আমার। তো মাঝে মাঝে এরকমভাবে বানাই অবশ্য, তোমাদের সাথে অত শেয়ার করা হয় না। তাছাড়া তো সন্ধ্যার ভিডিও তোমাদের সাথে বেশি শেয়ারও করি না, সন্ধ্যার সময়তে এগুলো তৈরি করা হয়। আর গোটা গোটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, দেখো এই লঙ্কাগুলো কিন্তু বড়বাবু খাবে। আমি ঝাল অব ঝাল খেতে ভালোবাসি, কিন্তু এরকম গোটা লঙ্কা খেতে পারি না, কেটে কেটে দিলে তবেই কিন্তু খাবে, ও কিন্তু গোটা লঙ্কাগুলো খেয়ে নেবে, ওর জন্যই দেওয়া হয়েছে। তো চলো মুড়িটাকে মেখে নিই। আর এখানে আমি কোনো চানাচুর বা কোনো মশলা কিচ্ছু অ্যাড করবো না, জাস্ট একটু লবণটা অ্যাড করতে হবে, কেন ছোলা একটু লবণ কম ছিল, তাই লবণটা অ্যাড করে কিন্তু এইভাবে কিন্তু দেখো আমি মুড়িটা মেখে নেব।
তো মুড়ি তো মাখা হয়ে গেছে, বড়বাবুর জন্য এই যে দেখো মুড়ি নিয়ে নিচ্ছি, তো দুজনে মিলেই খাবো। তো এটা কিন্তু বড়বাবুকে আগে দিয়ে আসি, চলো। আর এই মুড়ি মাখা দিয়ে খেয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি এখানে। তো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো।